ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিট কিন্তু করতে পারেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই। কিভাবে করবেন এটা করার জন্য আপনার অবশ্যই এই দেখতে পাচ্ছেন Capcut অ্যাপটি রয়েছে, আপনার এই Capcut অ্যাপটি কিন্তু প্রয়োজন হবে। আপনি যদি এটা ইনস্টল না করে থাকেন অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি আপনি ইনস্টল করে নেওয়ার পর এবং যদি আপনার ইনস্টল করা থাকে আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন এই Capcut অ্যাপের ভিতরে। তো এইখানে চলে আসার পর এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে। তো আপনি কি করবেন, ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি প্রথমেই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটা আপনি এডিট করবেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটা কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার অ্যাড অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটা কিন্তু আবার একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নিচে রয়েছে একটি অপশন ওভারলে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি নিয়ে গিয়েছিলেন আপনাকে কিন্তু আবারও ওই ভিডিওটি কিন্তু এখান থেকে আগের জায়গায় কিন্তু নিতে হবে। তো তার জন্য আপনি ওই ভিডিওটা খুঁজে বের করে আবারও ভিডিওর উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনার দুইটা ভিডিও চলে আসার পর আপনি কি করবেন, এই ভিডিওটি আপনি এখান থেকে জুম করে আপনি আগেরটা সমান কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। এখানে মনে রাখবেন আপনার যেন একটু যেন এদিক সেদিক না হয়, আপনি কি করবেন জুম করে দুইটা ভিডিও মানে এক সমান করে দিবেন। তো সমান করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, এইভাবে এগুলোকে টানবেন। তো এই অপশনগুলো টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার রিমুভ বিজি নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন এখানে ক্লিক করে এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন একটু লোড নেবে আপনার এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার আগ পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট কিন্তু করতে হবে। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে দেওয়ার পর আপনার এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে একটু ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে আগের অপশন আপনি এখান থেকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো এই যে অপশনগুলো রয়েছে এগুলো শো করবে। তো এইগুলো থেকে আপনি এখান থেকে এই যে ট্রেন্ডিং রয়েছে এখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসলে কিন্তু এখান থেকে এই ব্লার নামে একটি অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই অপশনে চলে আসার পর এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, তার উপরেই আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ব্লার ইফেক্টটি কিন্তু আপনাকে কমিয়ে বাড়িয়ে আপনার ভিডিওতে কিন্তু অ্যাডজাস্ট কিন্তু করে নিতে হবে। তো এখান থেকে আমি এখান থেকে অ্যাডজাস্ট করে দিলাম, ভিডিও এখান থেকে 40 রেখে দিলাম, আপনি 30 থেকে 40 আপনার ভিডিওতে রেখে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক, আপনি এখানে আবার একটি টিক মার্কে ক্লিক করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট রয়েছে, এইটা আপনি এখান থেকে টেনে আপনার ভিডিও সমান কিন্তু এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে ভিডিও সমান করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে আবার ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আবারও শুরুর ইন্টারফেসে এখান থেকে কিন্তু চলে আসতে হবে। তো এখন আপনি এখান থেকে এই ইন্টারফেসে চলে আসার পর এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাডজাস্ট নামে। তো আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এই যে অপশনগুলো রয়েছে এগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি একদম টেনে একদম আপনি এখান থেকে ফুল করে দিবেন, 100 করে দিবেন। এবং এটা 100 করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে HSL নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কমলা কালার একটা অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর তো এখান থেকে অরেঞ্জ কালারটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে কি করবেন, কমিয়ে আপনি এখান থেকে 30 থেকে 40 রেখে দিবেন এবং আপনি এটা এখান থেকে ঠিক আগের মতো এখান থেকে রেখে দিবেন এবং এটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তো এইটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি এখান থেকে তারপরে দেখতে পাবেন একটা অপশন রয়েছে এই যে ইয়েলো কালার, আপনি কি করবেন এখানে সিলেক্ট করবেন। তো হলুদ কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে বাড়িয়ে একদম 30 থেকে 40 রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন তার নিচেরটা এটা আপনি বাড়িয়ে এখান থেকে 30-40 রেখে দিবেন এবং এটা আপনি এখান থেকে একদম ফুল করে দিবেন। এবং আপনি এখান থেকে দেখতে পাবেন তারপরে এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো সবুজ কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এটা এখান থেকে কমিয়ে 40-এর ভিতরে রেখে দিবেন এবং এটা আপনি এখান থেকে বাড়িয়ে 40-এর ভিতরে এটা আপনি এখান থেকে রেখে দিবেন এবং আপনি কি করবেন, এটা একদম বাড়িয়ে এখান থেকে ফুল করে দিবেন, এই নিচের অপশনটা এখান থেকে ফুল করে দিবেন। এবং এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার মোবাইলের ব্যাক বাটন থাকবে, এখানে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ভিগনেটি নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে বাড়িয়ে আপনার ভিডিও অনুযায়ী 20 থেকে 25-এর ভিতরে আপনি রেখে দিবেন। আমি এখান থেকে 20-25 দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার যতটুকু মানে ভিডিও অনুযায়ী চাই আপনি ঠিক ততটুকু এখান থেকে করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যে ভিডিওটি প্লে করি দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু একদম এখান থেকে হাই কোয়ালিটি এডিট কিন্তু এখান থেকে হয়ে গেছে একদম নর্মাল থেকে।